পাকিস্তান সফরে যাওয়ার আগে অবশেষে মাঠে গড়ালো লাল বলের প্রস্তুতি ম্যাচ। বৃহস্পতিবার সকালে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে bcb লাল এবং সবুজ দলে ভাগ হয়ে মাঠে নামেন ক্রিকেটাররা। টস জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেন লাল দলের অধিনায়ক Mahedi Hasan মিরাজ, কিন্তু ক্যাপ্টেনের মান রাখতে পারেননি দলের ব্যাটাররা। এইচপি রুয়েল মিয়ার দারুণ এক ডেলিভারিতে বোকা বনে যান টাইগার্সের এনামুল হক বিজয়। তেরো বলে এক রান করে আউট হয়ে যান তিনি। পরের উইকেট শিকারী সবুজ দলের অধিনায়ক তাইজুল ইসলাম তুলে নেন সাইফ হাসানকে। সঙ্গীদের আসা যাওয়ায় ফিরে যান খালেদ হোসেনও। তার সংগ্রহ পনেরো বলে সাত রান। এক পাশ আগলে রেখে দলকে বিপদ থেকে বাঁচাতে চেষ্টা করে যান সিনিয়র ক্যাম্পেইনার Mushfiqur Rahim, কিন্তু আশপাশ থেকে কারো সঙ্গই পাননি তিনি। আব্দুল্লাহ আল মামুন দশ, Mahedi Hasan মিরাজ ছয় রানে ফিরে যান খালেদ রুয়েলদের আক্রমণে। সিনিয়রদের দেখানো পথেই হাঁটেন জুনিয়ররা। আহরার আমিন এবং মাহবুবুর রহমান দুজনেই ফিরেছেন এক রানে। পরে মুশফিকের সঙ্গে জুটি বেঁধে দলকে অনেকটা এগিয়ে নেন নাসুম আহমেদ এবং শফিকুল আলম। দুই বোলারকে নিয়ে দলের রানটা একটু ভদ্রস্থ করার চেষ্টা করেছেন মুশি, কিন্তু আট বাউন্ডারিতে পঞ্চাশ রান করতেই আম্পায়ারের এক বিতর্কিত সিদ্ধান্তের বলি হন মিস্টার ডিপেন্ডেবল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
একশো একত্রিশ রানে থেমে যায় bcb লাল দল। সবুজ দলের হয়ে সর্বোচ্চ চার উইকেট দখলে নেন অফ স্পিনার Nayeem Hasan, তিন উইকেট পেসার Khaled Ahmed আর দুই উইকেট রুয়েল মিয়ার। জবাব দিতে নেমে শুরুটা ভালোই হয়েছিল সবুজ দলের। দুই ওপেনার আশিকুর রহমান শিবলি এবং নাইম শেখের জুটিতে আসে একচল্লিশ রান। তবে শিবলি আউট হতেই একটু ভেঙে পড়ে সবুজ দল। ডাক মারেন মাহফিজুল ইসলাম রবিন, নাইম ফিরে যান চৌত্রিশে। তবে লাল দলের বোলারদের সামনে ঢাল হয়ে দাঁড়ান Mominul Haque এবং ইয়াসির আলী রাব্বি। দুজনে মিলে তেষট্টি রানের জুটি করে এগিয়ে নেন দলকে। পরে রাব্বি আউট হলেও বাকিটা সময় মুমিনুলকে সঙ্গ দিয়েছেন প্রীতম কুমার। চার উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানে প্রথম দিন শেষ করেছে bcb সবুজ। দুই উইকেট নিয়েছেন লাল দলের পেসার শফিকুল ইসলাম। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।